আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার প্রশ্নটা হচ্ছে এক এই সমাজ হলে বিয়ে পড়াইতে গেলে মানে পাঁচ হাজার টাকা করে নেয়, সেটা কি জায়েজ হবে? মানে বিয়ে পড়াতে গেলে সমাজ,
কি কি শুনতে পেলাম না ঠিক করে।
মানে সমা- সমাজের লোকে। আমার প্রশ্নটা হচ্ছে সমাজ হলে বিয়ে পড়াতে গেলে পাঁচ হাজার টাকা করে নেয়, সেটি কি জায়েজ হবে?
পাঁচ হাজার টাকা করে কে নেই?
সমাজ সমাজ হ্যাঁ, সমাজ সমাজে থাকে তো পয়সাটা
সমাজ নাই? কেন কেন নাই?
আমার জানা নেই, কিন্তু আমি শুনলাম সমাজের লোকে, আর আম- অনেক সমাজে নেই শুনেছি, সেটি নিয়ে কি জায়েজ হবে?
হুম আওয়াজ ডিস্টার্ব হচ্ছে কেন? অনেকে মিউট করেননি নাকি?
জি, আম, জি, ওনাকে মিউট করে দিচ্ছি শেখ। হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে। বলছেন যে কিছু কিছু সমাজ আছে আমাদের দেশে, যেসব সমাজে বিয়ে পড়ালে পাঁচ হাজার টাকা করে নেই, পাঁচ হাজার নেই অথবা এক হাজার নেই, সমাজের লোক যদি পয়সা নেই। যেমন আমি জানি যেসব বেদাতগুলি রয়েছে, কুসংস্কার রয়েছে, তার একটি হচ্ছে মসজিদ খরচগুলি আদায় করা। গ্রামের মসজিদের খরচ দিতে হবে, বিয়ে পড়াইতে এসছে আমাদের গ্রামে, সমাজে মসজিদ খরচ দিতে হবে। তারপরে আমাদের ইমাম সাহেব আছে, তার বকশিস দিতে হবে। তো এগুলি জায়েজ নয়, এগুলি জায়েজ নয়। তবে যদি চাঁদা এমনি চাই যে আমাদের এখানে সহযোগিতার প্রয়োজন রয়েছে, আল্লাহ রাস্তায় যদি আপনারা চাঁদা দেন, সহযোগিতা করেন তো ভালো, চাইবে সেটা আলাদা কথা, কিন্তু বাধ্য পাঁচ হাজার দিতে বা এক হাজার দিতে এটা জায়েজ নয়। হ্যাঁ, কাজী যিনি বিয়ে রেজিস্ট্রেশন করাচ্ছেন, বিয়ে পড়াচ্ছেন অথবা বিয়ের ধরেন লেখাপড়া করে দিচ্ছেন, সার্টিফিকেট দিবেন, তিনি যদি তার কিছু চার্জ রাখেন, সেই চার্জ দেওয়া জায়েজ এবং নেওয়া জায়েজ। তার মেহনত পরিশ্রম আছে, তার সেটি পেশা, সুতরাং তার উপর পয়সা নিলে নিতে পারে। কিন্তু এমনি যেই সেই খরচ, রাস্তা ঘেরে দিল না এই খরচ দিতে হবে, হ্যাঁ, তারপরে আপনার স্টেজে উঠবে, স্টেজে ফিতা কাটবে, তার পয়সা দিতে হবে, হাত ধুয়ে দিবে, এর পয়সা দিতে হবে, কাপড় পরিয়ে দিবে নতুন জামাইকে, তার পয়সা দিতে হবে। সবগুলি সব বেদাত কুসংস্কার। বিয়ের বেদাতের উপর ধারাবাহিক দুটো আলোচনা করেছি, আমাদের চ্যানেলে আছে, শুনে নেবেন ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খাইর। জি,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। বলেন।
আমি কানাডা থেকে বলছিলাম। আমার প্রশ্ন হলো, আমরা যখন ওই যে আমরা যখন কোরআন তেলাওয়াত করি তখন যে আল্লাহু আকবার বলে আমরা যখন কোরআন তেলাওয়াত করার সময় যখন আপনার ওই যে সেজদার আয়াত আসে তখন তো আমরা আল্লাহু আকবার বলে সেজদাতে চলে যাই, কিন্তু সেজদা থেকে ওঠার পরও কি আমরা আল্লাহু আকবার বলে উঠবো নাকি এমনিতে উঠে যাব?
মাশাআল্লাহ, বলেন। হুম হুম জি,
এই একটা।
এমনিতে উঠবেন। সেজদা সেজদা করার সময়, সেজদা তেলাওয়াত করার সময় আল্লাহু আকবার, আর উঠার সময় আল্লাহু আকবার বলবেন না। এটি হচ্ছে সুন্নাত এবং হাদিস দ্বারা প্রমাণিত। জি।